আপনার পার্সোনাল ব্র্যান্ডিং যেমন ইম্পর্ট্যান্ট আপনার পার্সোনাল গ্রোথের জন্য, ঠিক তেমনই আপনার চ্যানেলের ব্র্যান্ডিং ইম্পর্ট্যান্ট আপনার চ্যানেলের গ্রোথের জন্য। অ্যান্ড চ্যানেলের ব্র্যান্ডিংয়ের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট হলো চ্যানেল ব্যানার। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনার চ্যানেলের জন্য প্রফেশনাল ব্যানার তৈরি করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে let's jump into the tutorial.
আজকের ভিডিওটি দেখার পর আপনারাও এরকম একটা প্রফেশনাল ব্যানার তৈরি করতে পারেন একদম সহজে। তো পুরো ভিডিওটি না টেনে দেখবেন। ওকে, তো সবার প্রথমে canva.com এ চলে আসবেন। যদি ক্যানভা অ্যাপস ইউজ করতে চান তাহলে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমি অ্যাপস ইউজ করছি। দেন আমাদের প্রথম কাজ হবে ইউটিউব ব্যানারের জন্য সঠিক সাইজ সিলেক্ট করা। অনেকেই কি করে যে তার মন মতো একটা সাইজ নিয়ে ডিজাইন করে যখন ব্যানারে লাগায়, ডিজাইন ছাড়া বাকি সব দেখা যায়। তো এরকমটা না চাইলে সঠিক সাইজ সিলেক্ট করে ডিজাইনটি করবেন। ডিসপ্লেতে ইউটিউব ব্যানারের সাইজটি দেখতে পাচ্ছেন। তাছাড়া ক্যানভাতে যদি আপনি টেমপ্লেটে এসে সার্চ করেন YouTube Banner, আপনার সামনে অনেক টেমপ্লেট চলে আসবে। আপনি জাস্ট আপনার পছন্দ মতো একটা টেমপ্লেট সিলেক্ট করে নিয়ে কাস্টমাইজ করে নিলেই হয়ে যাবে। আর এইসব টেমপ্লেট ইউজ করা একদম সহজ, আমার থেকে আরো 10 বছরের ছোট বাচ্চারাও করতে পারবে। ওকে, আমি এখান থেকে যে কোনো একটা ডিজাইন পিক করে নিচ্ছি, এটা নিয়ে নিলাম। এখানে যে ডিজাইনটি করা এটা হচ্ছে মেইন সেন্টার পার্ট, আর সাইডে যে খালি জায়গা রয়েছে এটা শুধু টিভি স্ক্রিনে দেখা যাবে। তো আমাদেরকে সেন্টারে বেশি ফোকাস করে ডিজাইনটি করতে হবে। এখন আমাদের কাজ হচ্ছে ব্যানারটিকে কাস্টমাইজ করা। আপনি চাইলে এই ব্যানারটির কালার থেকে ধরে টেক্সট, ইমেজ ও ব্যাকগ্রাউন্ড সবকিছু ফুললি চেঞ্জ করতে পারবেন আপনার নিজের মতো করে। একটা বিষয় খেয়াল রাখবেন, ব্যানারে বেশি কিছু লেখার দরকার নাই। আপনি যাই লিখেন একদম ক্লিন অ্যান্ড বোল্ড ফন্টে লিখবেন, কারণ যদি ব্যানারে টেক্সট আর ইমেজ দিয়ে ভরে দেন তাহলে মানুষ পড়বেই না, আনপ্রফেশনাল লাগবে। এন্ড কালারটাও ঠিকঠাক ভাবে সিলেক্ট করে নেবেন। এমন কালার দিবেন না যেটা দেখতে আনপ্রফেশনাল লাগে, যেমন রেড ব্যাকগ্রাউন্ডে অরেঞ্জ, নীল ব্যাকগ্রাউন্ডে লাল দিয়ে দিলেন। এটা একটু খেয়াল রেখে কালার সিলেক্ট করবেন। আর যদি কালার সিলেক্ট করতে পেরা খান তাহলে টেমপ্লেটে যে কালারটি থাকবে সেটা ইউজ করে নেবেন। আচ্ছা, আমি এই টেমপ্লেটটিকে কাস্টমাইজ করে দেখাই। প্রথমে আমার নামটি লিখে নেই। ওকে, আমি এই ফ্রন্টটাই রেখে দিলাম। এন্ড এই টেক্সটটি চেঞ্জ করে এখানে আপনার ইচ্ছা মতো যে কোনো একটা কিছু লিখে দিতে পারেন। আমি লিখে দিলাম থিঙ্ক ক্রিয়েটিভ। দেন এখানে চাইলে আপনার অন্য সোশ্যাল মিডিয়া ইউজার নেমটি লিখে দিতে পারেন, অথবা আমি চাচ্ছি এখানে একটা সাবস্ক্রাইব লেখা অ্যাড করতে। এটা করার জন্য প্রথমে এই টেক্সটগুলোকে ডিলিট করে নেই। দেন এখান থেকে এলিমেন্টে ক্লিক করে এরপর এখানে আমি সাবস্ক্রাইব লিখে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে প্রিমিয়াম এবং ফ্রি দুইটাই এসেছে। আমি এখান থেকে এই ফ্রিটা সিলেক্ট করে নিলাম। দেন এটাকে এই জায়গায় বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইনে প্রফেশনাল লুক চলে আসছে। এখন জাস্ট এই ইমেজটা চেঞ্জ করে আমার নিজের ইমেজ অ্যাড করে নেব।
এখন কথা হচ্ছে, আমার ইমেজের ব্যাকগ্রাউন্ড যদি এখান থেকে রিমুভ করতে যাই তাহলে প্রো ভার্সনটি লাগবে, বাট আমরা তো গরিব মানুষ। আমাদেরকে যেটা করতে হবে, ক্রোম ব্রাউজারে এসে লিখে দিব রিমুভ বিজি। এই ওয়েবসাইট থেকে আমাদের ইমেজের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নিব। এটা একদম ফ্রি। দেন ক্যানভাতে চলে আসবো। এখন যে ইমেজটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি এই ইমেজটি অ্যাড করে জায়গা মতো বসিয়ে নেব। ওকে, এখন যেটা করতে হবে, ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে নিতে হবে। এটা করার জন্য ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এখান থেকে রিপ্লেসে ক্লিক করে ফটোতে এসে এখানে আপনার ক্যাটাগরি অনুযায়ী ব্যাকগ্রাউন্ডের নাম লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। আমি টেকনোলজি ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম। ওকে, আমি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে নিলাম। দেখতে পাচ্ছেন একদম সহজ উপায়ে এবং কম সময়ে একটা প্রফেশনাল YouTube Banner তৈরি হয়ে গেল।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ স্টে হেলদি, স্টে সেফ।